মুম্বাইয়ের এক রাজপ্রাসাদের সামনে থেকে পুলিশ যখন এক সাধারণ ভিখারিকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে এলো, তখন কেউ কল্পনাও করেনি কিছুক্ষণের মধ্যেই গোটা শহর থরথর করে কাঁপতে শুরু করবে। বড় বড় অফিসার থেকে শুরু করে কমান্ডোরা যখন সেই ভিখারির সামনে এসে মাথা নত করলো, তখন ওসির কপাল দিয়ে ঘাম ঝরতে শুরু করছে। কিন্তু কে এই রহস্যময় ব্যক্তি, আর কেনই বা সে নিজের পরিচয় লুকিয়ে ওই রাজপ্রাসাদের সামনে ভিখারি সেজে বসেছিল? আসল সত্য জানলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। মুম্বাই শহরের সকাল মানেই এক অদ্ভুত তাড়াহুড়ো। লোকাল ট্রেনের চিৎকার, অবিরাম হর্নের শব্দ আর ফুটপাতে পিচ গলে যাওয়া রোদে ছুটে চলা হাজারো মানুষের ভিড়, সব মিলিয়ে শহরটা যেন এক মুহূর্তের জন্য থামতে জানে না। কিন্তু দক্ষিণ মুম্বাইয়ের এক রাজকীয় প্রাসাদের সামনে তখন এক থমথমে নীরবতা। নাম তার মায়া মহল। সাদা মার্বেলের উঁচু গেট দিয়ে ভেতরে উকি দিলে দেখা যায় ঝকঝকে বাগান আর সারিবদ্ধ দামি কার। গেটের সামনে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকে সশস্ত্র প্রাইভেট সিকিউরিটি। আর ঠিক সেই রাজকীয় গেটের বাইরেই ফুটপাতের এক কোণে ধুলোবালি মেখে বসে থাকে এক ভিখারি। ছেঁড়া জামা, ধুলোমাখা শরীর আর আগোছালো চুলে তাকে এই শহরের হাজারো ভিখারির মতোই মনে হয়। তবে গত এক মাস ধরে আশেপাশের পাহারাদার আর দোকানিরা লক্ষ্য করছে একটা অদ্ভুত ব্যাপার। এই ভিখারি কাউকে বিরক্ত করে না, খিদের জ্বালায় চেঁচায় না, এমনকি কারো সামনে হাত বাড়িয়ে ভিক্ষাও চায় না। সে শুধু গেটের পাশের দেওয়ালটায় হেলান দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে প্রাসাদের মূল প্রবেশদ্বারের দিকে। প্রতিদিন ঠিক সকাল আটটার সময় যখন প্রাসাদের মূল প্রবেশদ্বার খুলে যায়, ভিখারিটির পাথুরে চোখের দৃষ্টি মুহূর্তের জন্য ঝাপসা হয়ে আসে। সেই চাহনিতে কান্নার চেয়েও বেশি ছিল এক গভীর দহন। ঠিক তখনই বাড়ি থেকে বের হন মালকিন অমৃতা চক্রবর্তী। বয়স পঞ্চাশের কাছাকাছি হলেও তাকে দেখলে কেউ বলবে না তিনি একজন বিধবা। পরনে দামি সিল্কের শাড়ি, চোখে বিদেশি ব্র্যান্ডের সানগ্লাস আর গলায় জ্বলজ্বল করছে কয়েক কোটি টাকার হীরের হার। অমৃতা চলাফেরা করেন এক অদ্ভুত রাজকীয় ভঙ্গিতে। তার চোখে একটা শীতল অহংকার, যা সাধারণ মানুষকে তুচ্ছ জ্ঞান করে। শহরের বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি আর রাঘব বোয়ালদের নিয়মিত যাতায়াত এই মায়া মহলে। অমৃতাকে দেখলে মনে হয় না তার জীবনে কোনো শোকের ছায়া আছে। স্বামী মারা যাওয়ার পর তিনি একাই এই বিশাল সাম্রাজ্য সামলাচ্ছেন এক লোহার হাত দিয়ে। ভিখারিটির চোখের সেই শান্ত কিন্তু তীক্ষ্ণ দহন আর অমৃতার পাথুরে অহংকার, এই দুইয়ের মাঝে লুকিয়ে আছে কোনো এক গভীর রহস্য। সেদিন ছিল সোমবার, ঘড়িতে তখন রাত দশটা। মায়ামহলের চারপাশটা অন্যদিনের চেয়ে একটু বেশি নিস্তব্ধ। গেটের উপর বসানো বড় বড় আলোয় চারপাশটা ঝকঝক করছে। ঠিক সেই সময় একটি সাদা পাজেরো গাড়ি এসে থামলো গেটের সামনে।
গাড়ি থেকে নামলেন শহরের প্রভাবশালী নেতা বিভাস চৌধুরী। তার চারপাশে বডিগার্ডদের বিশাল বহর। আসলে অমৃতা আর বিভাস চৌধুরীর মধ্যে দীর্ঘদিনের এক গোপন সখ্যতা রয়েছে, যা এই অন্ধকারের মতোই রহস্যময়। বিভাস চৌধুরী যখন দম্ভ নিয়ে মায়া মহলের গেট দিয়ে ঢুকতে যাচ্ছিলেন, তখনই ঘটল সেই অভাবনীয় কাণ্ড। হঠাৎ অন্ধকারের আড়াল থেকে সেই শান্ত ভিখারিটি পাগলের মতো ছুটে এলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে বিভাস চৌধুরীর পাঞ্জাবির কলার শক্ত করে জাপটে ধরল। ভিখারিটার গলার স্বর তখন অদ্ভুত শোনালো, অন্ধকার চিরে আসা এক ধারালো ছুরির মতো। সে চিৎকার করে বলল, তুই আজও মরিসনি? তুই যে নরকের কীট, তোর সাহস কি করে হলো এই বাড়িতে পা রাখার? বিভাস চৌধুরী হকচকিয়ে গেলেন। তারপর রাগে তার মুখ লাল হয়ে উঠল। বডিগার্ডরা ভিখারিটাকে টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিল। বুটের লাথি আর চড় থাপড় চলল কিছুক্ষণ। অমৃতা চক্রবর্তী বারান্দায় দাঁড়িয়ে নির্লিপ্তভাবে এই দৃশ্য দেখলেন। তার চোখে কোনো করুণা নেই। বিভাস চৌধুরী নিজের জামা ঝাড়তে ঝাড়তে ঘৃণার স্বরে বললেন, এই ময়লাটাকে এখান থেকে সরিয়ে ফেলো অমৃতা, আমি চাই না আমার চোখের সামনে এই জঞ্জালটা এক মুহূর্তও থাকুক। কথাটা বলেই তিনি সাথে সাথে লোকাল থানার ওসির নাম্বারে ফোন লাগালেন। হ্যালো ওসি, মায়ামহলের সামনে থেকে একটা পাগল ভিখারিকে এখনই তুলে নিয়ে যাও। ওকে এমন শিক্ষা দেবে যে সারা জীবন মনে রাখে যে কার গায়ে হাত দিয়েছে। আধ ঘন্টার মধ্যেই পুলিশের নীল বাতি জ্বালানো গাড়ি এসে হাজির হলো। রাতের নিস্তব্ধতা ভেঙে তখন মায়া মহলের সামনে ভিড় জমে গেছে। এলাকার মানুষের মধ্যে ফিসফাস শুরু হলো। কেউ বলল, পাগলটা কেন হঠাৎ নেতার কলার ধরল? কেউ আবার প্রশ্ন তুলল, গত এক মাস ধরে তো শান্ত হয়ে এখানে বসে থাকতো, হঠাৎ কি হলো? হাজারো প্রশ্ন আর কৌতূহলী চোখের সামনে দিয়ে পুলিশ ভিখারিটিকে তুলে নিয়ে রওনা দিল। ভ্যানটি যখন রাতের অন্ধকার চিরে থানার দিকে ছুটছিল, ভিখারিটি তখন শান্ত হয়ে বাইরের দিকে তাকিয়েছিল। তার চোখে কোনো ভয় নেই, বরং সেখানে ছিল এক গভীর তৃপ্তি, যেন সে যা চেয়েছিল ঠিক সেটাই ঘটতে চলেছে। থানায় নিয়ে আসার পর পুলিশ ভিখারিটিকে একটা অন্ধকার ঘরে এনে চেয়ারে ধাক্কা দিয়ে বসালো। চারপাশটা স্যাঁতসেঁতে আর নোংরা গন্ধে ভরা। থানার ডিউটি অফিসার তাকে দেখে তাচ্ছিল্যের হাসি হাসলেন। ঠিক তখনই ভেতর থেকে গটগট করে হেঁটে এলেন ওসি। তার হাতে একটা শক্ত লাঠি। ওসি টেবিলের উপর লাঠি ঠুকে চিৎকার করে বললেন, এই যে ভবঘুরে, তোর হিম্মত তো কম না? বিভাস চৌধুরীর মতো মানুষের গায়ে হাত দিস? বল, কে তুই, কার লোক? ভিখারিটি মুচকে হাসল। সেই হাসিতে কোনো ভয় ছিল না, ছিল এক প্রবল আধিপত্যের সুর। সে শান্ত গলায় বলল, অফিসার, আমাকে ছেড়ে দিন, এই হাজত আমার জন্য নয়। না হলে আপনার থানার একটা ইঁটও আস্ত থাকবে না, আপনাদের সবার চাকরি যাবে। সময় থাকতে ছেড়ে দিলে আপনি হয়তো বেঁচে যাবেন। ওসি অট্ট হাসিতে ফেটে পড়লেন। আরে, ভিখারির মুখে রাজা উজির মারা কথা, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? কনস্টেবল, একে আজ রাতটা ভালো করে ধোলাই দে, তাহলে সব তেজ বেরিয়ে যাবে। কিন্তু কথা শেষ হতে না হতেই থানার বাইরে বিকট শব্দে ব্রেক কষার আওয়াজ শোনা গেল। একের পর এক কালো জিপ ধুলো উড়িয়ে থানার চত্বরে ঢুকে পড়ল। ভেতর থেকে কিছু কনস্টেবল দৌড়ে এসে খবর দিল, স্যার, কমান্ডোরা থানা ঘিরে ফেলেছে। ওসি বাইরে গিয়ে যা দেখলেন তাতে তার মুখ সাদা হয়ে গেল। কেবল কমান্ডোই নয়, দেখলেন পাশেই দাঁড়িয়ে মুম্বাইয়ের পুলিশ কমিশনার নিজে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের দুজন বিশেষ দূত। তাদের পেছনে আরও কয়েকটি গাড়ি থেকে নামছিলেন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা। তাদের সবার চোখে মুখে আতঙ্ক আর চরম ব্যস্ততা। কমিশনার ঝড়ের বেগে থানার ভেতরে ঢুকলেন। ওসি সামনে গিয়ে দাঁড়াতেই ওসি স্যালুট দিতে গেলেন, কিন্তু কমিশনার কোনো সুযোগ না দিয়েই ওসির কলারটা শক্ত করে জাপটে ধরলেন। ওসি তখন ভয়ে কাঁপতে কাঁপতে তোতলাতে শুরু করলেন, স্যার, ও ওই ভিখারিটা বিভাস চৌধুরী গায়ে হাত তুলেছিল, তাই ওকে ধরে এনেছি, আমি তো নিয়ম মেনেই। ওসির কথা শেষ হওয়ার আগেই কমিশনার দাঁত কিড়মিড় করে গর্জে উঠলেন, তোর এত বড় সাহস, কার হুকুমে তুই ওনাকে লকআপে পুরেছিস? জানিস ওনার পরিচয়? তুই শুধু একজন অফিসারকে অপমান করিসনি, তুই আজ নিজের মরণ ডেকে এনেছিস। কমিশনারের প্রচণ্ড ধমকে ওসির হাত থেকে লাঠিটা খসে পড়ল। কমিশনারের চোখে মুখে এমন বিধ্বংসী রাগ সে আগে কখনো দেখেনি। পেছনে দাঁড়িয়ে থাকা সশস্ত্র কমান্ডোদের পাথুরে চাউনি দেখে ওসির শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল আজ আর কোনো রাজনৈতিক নেতা তাকে বাঁচাতে পারবে না। পুরো থানা তখন স্তব্ধ। পুলিশের বড় বড় অফিসারেরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লেন। হাজতের দরজা খুলে দেওয়া হলো। ভেতর থেকে সেই ধুলোমাখা ভিখারিটি ধীর পায়ে হেঁটে বেরিয়ে এলো। তার চলন এখন ভিখারির মতো কুজো নয়, বরং একজন দুর্ধর্ষ যোদ্ধার মতো সোজা। তখনই কমিশনার দ্রুত সেই ছদ্মবেশী মানুষটির সামনে গিয়ে দাঁড়ালেন এবং অত্যন্ত বিনম্র স্বরে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি নিজে কেন এই ছদ্মবেশে? আমাদের খবর দিলে তো আমরাই সব ব্যবস্থা করতাম। সেই ধুলোমাখা মানুষটি কমিশনারের চোখের দিকে তাকিয়ে খুব শান্ত গলায় বলল, বিভাস চৌধুরী খুব ধূর্ত লোক কমিশনার। ও সবসময় ক্ষমতার আড়ালে নিজেকে ঘিরে রাখে। আমি গত এক মাস ধরে ভিখারি সেজে এই মায়া মহলের গেটে পড়েছিলাম শুধু ওর গতিবিধির উপর নজর রাখতে। আমি দেখতে চেয়েছিলাম এই অপরাধের জালে আর কারা কারা জড়িয়ে আছে। আর সবচেয়ে বড় কথা, পনেরো বছর আগে এই মায়া মহলের চার দেওয়ালের ভেতর আমার মাকে ঠিক কিভাবে মারা হয়েছিল সেই সত্যের প্রমাণ আমাকে হাতে নাতে জোগাড় করতেই হতো। এই মহলের ভেতরটা দেখার জন্য এই এক মাস ভিখারির ছদ্মবেশ ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। কথাটা শেষ করে তার দু চোখ দিয়ে যেন আগুনে ফুলকি বেরোলো। কমিশনারকে উদ্দেশ্য করে সে যোগ করল, আর সময় নষ্ট করবেন না কমিশনার, মায়ামহলের গেট আজ রাতে আর বন্ধ হবে না। সব পাপের হিসেব আজ একসাথেই হবে, চলুন। কমিশনারের নির্দেশে পুরো থানার পুলিশ আর কমান্ডো দল মুহূর্তের মধ্যে অ্যাকশনের জন্য তৈরি হয়ে গেল। সেই ছদ্মবেশী মানুষটি যখন থানা থেকে ধীর পায়ে বেরিয়ে এসে কালো এসইউভি গাড়িতে উঠলেন, তখন বাইরে জড়ো হওয়া সাধারণ মানুষ আর পুলিশ কর্মীরা হাঁ করে তাকিয়ে রইল। সবার মনে একটাই প্রশ্ন, কে এই মানুষটা যার একটা ইশারায় মুম্বাই পুলিশ থেকে কমান্ডোরা পুতুলের মতো নাচছে? গাড়ির কনভয় যখন সাইরেন বাজিয়ে রাতে নিস্তব্ধ রাস্তা চিরে মায়া মহলের দিকে ছুটল, তখন চারপাশ যেন থমকে গেছে। জানালার বাইরে অন্ধকার শহরের দিকে তাকিয়ে সেই ছদ্মবেশী মানুষটি শুধু একবার বিড়বিড় করে বললেন, আজ সব অন্যায়ের শেষ হবে মা। ঠিক রাত বারোটা, যে গেট দিয়ে তাকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আজ কমান্ডোদের ঘেরা টোপে সেই ছদ্মবেশী মানুষটি সেই মহলের গেটেই এসে দাঁড়ালেন। ওসির হাতের লাঠির জায়গায় এখন তার পেছনে দাঁড়িয়ে আছে অত্যাধুনিক অস্ত্রধারী কমান্ডোরা। আর দেরি নয়, এক কমান্ডোর বুটের এক লাথিতে মায়া মহলে সেই বিশাল গেটটা হুড়মুড় করে ভেঙে পড়ল। ভেতরে তখন অমৃতা চক্রবর্তী আর বিভাস চৌধুরীর পানীয় গ্লাস হাতে সাফল্যের উল্লাস করছিলেন। হঠাৎ সশব্দে দরজা ভেঙে একদল সশস্ত্র মানুষ আর সেই ভিখারিটিকে ঘরে ঢুকতে দেখে তারা পাথরের মতো জমে গেলেন। বিভাস চৌধুরী চিৎকার করে উঠলেন, কমিশনার, এ কি পাগলামি হচ্ছে? এই ভিখারিটাকে এখানে কেন এনেছেন? ভিখারিটি এবার ধীর পায়ে এগিয়ে এলো। টেবিলের উপর রাখা দামি কাঁচের গ্লাসটা ছুঁড়ে ফেলে দিয়ে সে শান্ত স্বরে বলল, পাগলামি তো সবে শুরু হলো বিভাস। গত পনেরো বছর ধরে এই দিনটার জন্যই তো আমি বেঁচে আছি। অমৃতা চক্রবর্তী কাঁপা গলায় বললেন, কে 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 তুমি? মহলের ড্রয়িং রুমে তখন পিনপতন নিস্তব্ধতা। ভিখারিটি তার মাথার জট পাকানো চুলগুলো এক টানে সরিয়ে দিল। তার চোখের সেই শীতল আর স্থির চাহনি অমৃতার বুকের ভেতরটা হিম করে দিল। কিন্তু আসল ধাক্কাটা তখনও বাকি ছিল। চুল সরানোর সাথে সাথেই তার কপালের একপাশে ফুটে উঠল এক গভীর পুরনো কাটার দাগ। সেই দাগটা দেখা মাত্রই অমৃতার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। গলার স্বর আটকে এলো তার। শরীর থরথর করে কাঁপতে লাগলো। অবিশ্বাস্য চোখে তাকিয়ে তার মুখ থেকে শুধু একটা অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো, অর্ঘ্য, তুমি বেঁচে আছো? অর্ঘ্য এক পা এগিয়ে এলো। তার সেই বিদ্রুপের হাসি এবার পুরো ঘরে প্রতিধ্বনিত হতে লাগলো। সে অমৃতার ঠিক সামনে গিয়ে দাঁড়িয়ে খুব ঠান্ডা গলায় বলতে শুরু করলো, মনে পড়ে অমৃতা, পনেরো বছর আগে ঠিক এই দাগটা দিয়েই তো আপনি আর বিভাস আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আপনারা ভেবেছিলেন এই দাগটা আমার পরাজয়ের চিহ্ন, কিন্তু না, এই দাগটাই আমাকে গত পনেরো বছর প্রতি রাতে মনে করিয়ে দিয়েছে আমাকে ফিরে আসতে হবে। পনেরো বছর আগে মুম্বাইয়ের রাজপথ কাঁপত অর্জুন চক্রবর্তীর নামে, কিন্তু সেই সাম্রাজ্যের ভেতর বয়ে যাচ্ছিল এক বিষাক্ত স্রোত। অর্ঘের বয়স তখন মাত্র পনেরো। তার কাছে পৃথিবী মানেই ছিল মা সুমিত্রার স্নেহ। কিন্তু এক বর্ষণমুখর রাতে সব শেষ হয়ে গেল। অর্ঘ্য আজও ভোলেনি তার মা রহস্যজনকভাবে বাথরুমের মেঝেতে পড়ে মারা যান। ডাক্তাররা বলেছিলেন কার্ডিয়াক অ্যারেস্ট, কিন্তু অর্ঘ্য দেখেছিল মায়ের গলায় কালচে দাগ। সবচেয়ে বড় ধাক্কাটা সে পেয়েছিল তার বাবার কাছে, যে অর্জুন চক্রবর্তী স্ত্রীকে ছাড়া নিঃশ্বাস নিতে পারতেন না। তিনি সুমিত্রার নিথর দেহের সামনে পাথরের মতো দাঁড়িয়েছিলেন। তার চোখে জল ছিল না, বরং ছিল এক অদ্ভুত আতঙ্ক। তখনই অর্ঘের কিশোর মনে প্রথমবার প্রশ্ন জাগে, বাবাকে কিছু লুকাচ্ছেন? মায়ের শ্রাদ্ধ শেষ হতে না হতেই মায়ামহলে পা রাখলেন অমৃতা। সুন্দরী, কিন্তু তার চোখের চাহনিতে ছিল এক হিম শীতল ঘৃণা। অমৃতা আসার কয়েক সপ্তাহের মধ্যেই অর্জুন চক্রবর্তী যেন জীবন্ত লাশে পরিণত হলেন। বাড়ির দখল নিলেন অমৃতা আর তার ছায়াসঙ্গী রাজনৈতিক নেতা বিভাস চৌধুরী। আসলে অর্জুন চক্রবর্তী তখন এক ভয়ানক ফাঁদে বন্দী। বিভাস চৌধুরী অর্জুনের অজান্তেই তার ব্যবসায়িক নথিপত্রে এমন কিছু জালিয়াতি করেছিলেন যাতে ধরা পড়লে অর্জুনের যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত ছিল। নিজের সম্মান আর সাম্রাজ্য বাঁচাতে অর্জুন অমৃতার সমস্ত শর্ত মেনে নিতে বাধ্য হলেন। এমনকি নিজের ছেলেকেও তিনি আর রক্ষা করতে পারলেন না। মায়ামহলের চাকর বাকরদের সরিয়ে অমৃতা নিজের অনুগত লোকেদের বসালেন। অর্ঘ্যকে দিয়ে ঘর মোছানো, জুতো পরিষ্কার করা, প্রতিটি কাজে তাকে অপমান করা হতো। সামান্য ভুল হলেই অন্ধকার ঘরে আটকে রাখা হতো তাকে। একদিন সাহস করে বাবার ঘরে গিয়ে যখন অর্ঘ্য বলেছিল, বাবা, মাকে কি এরা মেরে ফেলেছে? তুমি কেন এদের সহ্য করছো? তখন অর্জুন কথা না বলে শুধু অর্ঘ্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেছিলেন। অমৃতা চোখের ইশারা ছাড়া অর্জুনের নড়ার ক্ষমতা ছিল না। অমৃতা নিজের সন্তান জন্মানোর পর অর্ঘ্য হয়ে দাঁড়ালো মায়ামহলের আপদ। তাকে উত্তরাধিকার থেকে সরাতেই হবে। এক রাতে অমৃতা অর্ঘ্যকে চুরির অপবাদে বাড়ি থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করে। বিভাস চৌধুরীর মারে আর লাথিতে অর্ঘ্যের কপাল ফেটে রক্ত ঝরতে থাকে। সেই রাতেই অর্ঘ্য বুঝতে পারে এই প্রাসাদে থাকলে সে প্রমাণ ছাড়াই মরে যাবে। পকেটে শুধু মায়ের একটা ছোট ছবি আর মাত্র তিরিশ টাকা নিয়ে রাতের অন্ধকারে মুম্বাই সেন্ট্রাল স্টেশন থেকে এক অজানাগামী ট্রেনে চেপে বসল অর্ঘ্য। তার কোনো গন্তব্য ছিল না, ছিল শুধু ওই নরক থেকে পালানো জেদ। ট্রেন থামল এক অচেনা শহরে। ক্লান্ত, ক্ষুধার্ত আর রক্তমাখা কপাল নিয়ে অর্ঘ্য আশ্রয় নিল স্টেশনের কাছের এক পুরনো মন্দিরে। মন্দিরের বারান্দায় ধুলোমাখা মেঝেতে রাতটা কোনো মতে কাটল তার। কিন্তু পরদিন সকালটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়।
ভোরের আলো ফুটতেই মন্দিরের প্রধান পুরোহিত অসহায় ছেলেটিকে দেখে পরম মমতায় কাছে টেনে নিলেন। আর ঠিক সেই দিনই ছিল এক বিশেষ তিথি, যে কারণে প্রতি বছর এই দিনে মন্দিরে পুজো দিতে আসতেন ব্রিগেডিয়ার অজয় প্রতাপ সিং। মন্দিরের সিঁড়ি দিয়ে ওঠার সময় তার নজর পড়ল কোণে বসে থাকা ওই কিশোরীটির দিকে। ছেঁড়া জামা আর কপালে জমাট বাঁধা রক্ত দেখে তিনি দয়া পরবশ হয়ে পকেট থেকে কিছু টাকা বের করে দিতে চাইলেন, কিন্তু ছেলেটি হাত পাতল না। সে মুখ তুলে তাকালো। ধুলোমাখা মুখে তার চোখ দুটো তখন অদ্ভুত এক তেজ আর জেদে জ্বলছে। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, সাহেব, আমি টাকা চাই না, খুব খিদে পেয়েছে, পারলে কিছু খেতে দেবেন? অর্ঘের সেই চাহনি আর কথা বলার ভঙ্গি দেখে ব্রিগেডিয়ারের বুকটা যেন কেঁপে উঠল। অভিজ্ঞ এই সেনা মুহূর্তে অনুভব করলেন, এই ছেলেটি সাধারণ কোনো রাস্তার ভিখারি নয়, এর ভেতরে কোনো এক গভীর দহন আর আগ্নেয়গিরি লুকিয়ে আছে। ব্রিগেডিয়ার স্নেহ ভরে ছেলেটির মাথায় হাত রেখে বললেন, আমার বাড়িতে যাবি? সেখানে টুকটাক কাজ করবি আর পড়াশোনা করবি। পনেরো বছরের অর্ঘ্য আর এক মুহূর্ত ভাবল না, সে এক কথায় রাজি হয়ে গেল। এরপর ব্রিগেডিয়ার তাকে নিজের বাড়িতে নিয়ে আসলেন। সেখানে ছেলেটির দিনগুলো কাটতে লাগলো। ব্রিগেডিয়ার লক্ষ্য করলেন, কাজ শেষ করে ছেলেটি তার লাইব্রেরিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপরাধ তত্ত্ব আর ইতিহাসের মোটা মোটা বইগুলো পড়ে শেষ করে ফেলেছে। তার এই একাগ্রতা দেখে একদিন ব্রিগেডিয়ার তাকে কাছে ডাকলেন, তোর নাম কি রে? সত্যি করে বলতো, কোথা থেকে এসেছিস তুই? অর্ঘ্য আর লুকাতে পারল না, সে সব কথা খুলে বলল। যখন সে তার বাবার নাম বলল অর্জুন চক্রবর্তী, তখন ব্রিগেডিয়ারের অজয় প্রতাপ সিং যেন আকাশ থেকে পড়লেন। তার মনের ভেতর কুড়ি বছর আগের এক পুরনো স্মৃতি ভেসে উঠল। অর্জুন আর অজয় একসময় দুজনে খুব ভালো বন্ধু ছিলেন, কিন্তু অর্জুন যখন কোটিপতি ব্যবসায়ী হলেন তখন অজয় ছিলেন এক সাধারণ সৈনিক। একদিন সাহায্যের প্রয়োজনে অর্জুনের কাছে গিয়ে অজয়কে চরম অপমানিত হতে হয়েছিল। সবার সামনে অর্জুন বলেছিলেন, ভিখারির সাথে আমার কোনো বন্ধুত্ব নেই। সেই অপমানে অজয় প্রতিজ্ঞা করেছিলেন তিনি জীবনে বড় হয়ে দেখাবেন। আর সেই অপমানের শোধ নেওয়ার সুযোগ এসেছে। কিন্তু ব্রিগেডিয়ার ভাবলেন অন্যরকম। তিনি মনে মনে বললেন, অর্জুন, তুই আমাকে ভিখারি বলে তাড়িয়েছিলি, আজ তোর ছেলেই আমার দরজায় ভিখারি হয়ে এসেছে। কিন্তু আমি তোর মতো নীচ নই। আমি তোর ছেলেকে এমন এক মানুষ তৈরি করব যার ইশারায় একদিন পুরো সাম্রাজ্য থরথর করে কাঁপবে। ব্রিগেডিয়ার অর্ঘ্যকে নিজের সন্তানের মতো মানুষ করলেন। তাকে পাঠালেন বিদেশে স্পেশাল ফোর্স কমান্ডো ট্রেনিং নিতে, আর নিজের প্রভাব খাটিয়ে যুক্ত করলেন ভারত সরকারের এক অতি গোপন স্পেশাল ইন্টেলিজেন্স ইউনিটে। এখন পনেরো বছর পর অর্ঘ্য আর সেই অসহায় ছেলেটি নয়, সে এখন ভারত সরকারের স্পেশাল ইন্টেলিজেন্স ব্যুরোর একজন দুর্ধর্ষ অফিসার, যার কোডনেম শুনলেই অপরাধ জগতের ভিত কেঁপে ওঠে। ব্রিগেডিয়ারের দেওয়া শিক্ষা আর নিজের ইস্পাত কঠিন প্রতিজ্ঞা নিয়ে সে ফিরেছে মুম্বাইয়ে, মায়া মহল, এই সব পাপের হিসাব চুকিয়ে দিতে। ড্রয়িং রুমে নিস্তব্ধতা ভেঙে অর্ঘ্য যখন তার আসল পরিচয় দিল বিভাস চৌধুরীর কপাল দিয়ে তখন ঘাম ঝরছে। সে বুঝতে পারল আজ আর কোনো রাজনীতি বা ক্ষমতা তাকে বাঁচাতে পারবে না। সুযোগ বুঝে বিভাস হঠাৎ পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজায় পা রাখতেই কমান্ডোদের বন্দুকের নল তার বুকের সামনে এসে থামল। অর্ঘ্য বিদ্রুপের হাসি হেসে বলল, পালানোর পথ আমি পনেরো বছর আগেই বন্ধ করে দিয়েছি বিভাস, আজ তোর পাপের হিসেব এক চুলও ছাড় হবে না। অন্যদিকে অমৃতা চক্রবর্তী পাথরের মতো সোফায় বসে কাঁপছিলেন। যে দম্ভ একটু আগেও তার চোখে মুখে ছিল তা এখন কর্পূরের মতো উড়ে গেছে। অর্ঘ্য তার সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখে এখন আর সেই পনেরো বছরের কিশোরের অসহায় অশ্রু নেই, আছে কেবল একজন কঠোর বিচারকের তীক্ষ্ণতা। সে ঘরের চারদিকে এক চোখ বুলিয়ে দেখল, কোথাও তার বাবা অর্জুন চক্রবর্তীর কোনো চিহ্ন নেই। অর্ঘ্য অমৃতার চোখের দিকে তাকিয়ে শান্ত কিন্তু হাড় হিম করা গলায় বলল, আমি আসার পর থেকেই শুনছি অর্জুন চক্রবর্তী নাকি হার্ট অ্যাটাকে মারা গেছেন, কিন্তু আজ এই স্পেশাল ইন্টেলিজেন্সের অফিসার হিসেবে নয়, অর্জুন চক্রবর্তীর ছেলে হিসেবে আপনাকে জিজ্ঞেস করছি, আমার বাবা কোথায় অমৃতা? নাকি ক্ষমতার লোভে মায়ের মতো তাকেও আপনারা চিরতরে সরিয়ে দিয়েছেন? অমৃতা আর সেই স্থির চাহনি সহ্য করতে পারলেন না। যে সত্য তিনি পনেরো বছর ধরে বুকের গভীরে চেপে রেখেছিলেন তা আজ ভয়ের তোড়ে বেরিয়ে এলো। কান্নায় ভেঙে পড়ে তিনি স্বীকার করলেন সেই ভয়াবহ ষড়যন্ত্র, কিভাবে তিনি আর বিভাস চৌধুরী মিলে অর্জুন চক্রবর্তীকে তিলে তিলে বিষ দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন এবং কৌশলে সেটাকে হার্ট অ্যাটাক বলে দুনিয়ার কাছে প্রচার করেছিলেন। অর্ঘ্য একটা দীর্ঘশ্বাস ফেলল। তার সন্দেহ আজ ধ্রুব সত্যে পরিণত হলো। পনেরো বছরের এক বিশাল পাথরের ভার যেন তার বুক থেকে নেমে গেল। সে পাশে দাঁড়িয়ে থাকা কমিশনারের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, কমিশনার, এদের নিয়ে যান। মায়ামহলের এই বিষাক্ত ইতিহাস আজ এখানেই শেষ হোক। এদের যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি হয় যা দেখে এই শহরের আর কোনো অমৃতা বা বিভাস কোনো নিরপরাধের জীবন ছারখার করার সাহস না পায়। বিভাস আর অমৃতাকে যখন হাতকড়া পরিয়ে পুলিশ ভ্যানে তোলা হচ্ছিল, তখন মায়ামহলের গেটে কয়েক হাজার মানুষের ভিড়। তারা অবাক বিস্ময়ে দেখছে, পনেরো বছর আগে যে কিশোরটি চোখের জল ফেলে এই গেট দিয়ে বেরিয়ে গিয়েছিল, সে আজ দেশে হিরো হয়ে ফিরে এসেছে। মায়ামহলে সেই রাজকীয় গেট থেকে বেরিয়ে আসার সময় অর্ঘ্য একবার নীল আকাশের দিকে তাকালো। তার চোখটা ভিজে এলো। তার মনে হলো অনেক উপর থেকে মা সুমিত্রা আর বাবা অর্জুন আজ তার দিকে তাকিয়ে শান্তিতে হাসছেন।
পনেরো বছর আগে যে কপাল ধুলোয় মিশে গিয়েছিল, আজ তার সম্মানের শিখরে আর ন্যায়ের গৌরবে উঁচু হয়ে রইল। আসলে ক্ষমতার দম্ভে মানুষকে তুচ্ছ জ্ঞান করতে নেই, কারণ সময়ের চাকা যখন ঘোরে তখন দম্ভ ধুলোয় মেশে আর সত্যের জয় হয়।